বিরতির পর স্বাগত। ফটিকরায়ে অনুষ্ঠিত হয়েছে মিলন মেলা, আর সেই মিলন মেলায় গতকাল দেখা গেছে প্রচুর সংখ্যক এলাকাবাসীদের ভিড়। ফটিকরায়ের স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাসের উদ্যোগেই ফটিকরায় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত মিলন মেলা, তাতে অংশ নিতে এবার রাজ্যে এলেন বলিউড গায়িকা আকৃতি কাক্কর। ওনার উপস্থিতিতেই এই অনুষ্ঠানটি শুরু হবে বলে জানা গেছে। ফটিকরায়ের স্থানীয় বিধায়ক তথা সুধাংশু দাসের উদ্যোগেই এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। আজ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন বিশিষ্ট গায়িকা আকৃতি কাক্কর। তাকে প্রথমে এই বিমানবন্দর থেকে স্বাগত জানাতে ছুটে এসেছেন ফটিকরায় বিধানসভা এলাকার বাসিন্দারা। প্রথমেই পুষ্পস্তবক দিয়ে ওনাকে বরণ করা হয়, তারপর তিনি সোজা চলে যান ফটিকরায়। সেই বিষয় নিয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
थी, लेकिन परफॉर्म करने पहली बार आ रही हूँ तो बहुत एक्साइटेड हूँ। Thank you.
তিনি বলছেন যে প্রথমবারের মতো তিনি ত্রিপুরায় এসেছেন এবং তিনি এসে প্রথমবারের মতো আজ তিনি স্টেজে গান গাইবেন, তার জন্য তিনি অনেকটাই খুশি, অনেকটাই আনন্দিত। তিনি কি বলেছেন আবারও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুনরায় শোনাচ্ছি।
मैं बहुत एक्साइटेड हूँ यहाँ परफॉर्म करने के लिए। मैं पहली बार आई हूँ। मैं एक बार बहुत छोटी थी बचपन में, तब आई थी, लेकिन परफॉर्म करने पहली बार आ रही हूँ तो बहुत एक्साइटेड हूँ। Thank you.
গায়িকার বক্তব্য আপনারা শুনলেন। ছোট্টবেলায় তিনি এসেছিলেন রাজ্যে, কিন্তু প্রথমবারের মতো গান গাইতে তিনি রাজ্যে এসেছেন। ওনাকে প্রথমেই স্বাগত জানানো হয়েছে পুষ্পস্তবক দিয়ে, তারপর তিনি সোজা চলে যান ফটিকরায়ে। সেখানেই মূলত আয়োজিত হচ্ছে মিলন মেলা, আর সেই মিলন মেলায় অংশ নিতেই এসেছেন বলিউড বিখ্যাত গায়িকা আকৃতি কাক্কর। ওনার আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।